হাই গাইস, তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি এখানে একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ আমি যাব আমার দিদির বাড়িতে। আমার দিদির একটু শরীরটা খারাপ, তো ফোন করে বললো যে তুই আয় একটু আমার কাছে। আর এদিকে আমার দিদির ছেলেটাও খুব কান্নাকাটি করছে, আমি যাচ্ছি না। তাই অনেক দিন ধরে আমাকে ফোন করে করে বলছে যে মিমি এসো, মিমি এসো। আমিই যাচ্ছি না, কারণ আমার একটু অসুবিধা ছিল তাই। আর আমার আজকে সকালবেলা যাওয়ার কথা ছিল দিদির বাড়িতে, তো সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই কারণে আমি বার হতে পারিনি। ভাবলাম যে বিকালে বৃষ্টিটা থামলে বিকালে আমি বার হব, কিন্তু এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি থামছে না। আর আমাকে এখন যেতেই হবে, কিছু করার নেই, যতই বৃষ্টি হোক। সেই সকাল থেকে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনও বৃষ্টিটা থামছে না। এখন বাজে বিকাল চারটে, এখনও আমি বার হতে পারলাম না, এখনও আমি রেডি হচ্ছি। তো অবশেষে বৃষ্টিটা থামলো, এবার আমি বার হব, রেডি হয়ে গেছি পুরো। আর এই দেখো কতটা বৃষ্টি হয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কাদায় কাদা হয়ে গেছে, আর বাইরের পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে। আর এই দেখো আমি রাস্তায় উঠতে না উঠতে আমি অটো পেয়ে গেছি। আর আমার দিদির বাড়িতে যেতে গেলে দুটো অটো করতে হয়। দিদির বাড়িটা বেশি দূর নয়, জয়নগরে। এই যে আমি অটো থেকে নেমে পড়লাম, এবার আমাকে এখান থেকে নিতে আসবে জামাইবাবু। জামাইবাবু বাইক নিয়ে আসবে, কারণ এই রাস্তা দিয়ে গাড়ি চলে না, এখান থেকে নিতে আসবে। এই যে চলে আসলো বাইক নিয়ে। আর এই দেখো কাণ্ড দেখো, আমার দিদির ছেলেটাও চলে এসছে, ও সাইকেল নিয়ে নিতে এসছে, দেখেছো?
আমি ওরকম বলিনি, আমি তুই বলেছি, আমি বলছি তুই সাইকেলে ওঠ, পিছনে ওঠ, চালা।
চল চল, আস্তে চালা।
ওকে জামাইবাবু বলেছে যে বাইকে করে চল, বাইকে করে দুজন গিয়ে মিমিকে আনি। ও বললো না, আমি মিমিকে সাইকেলে করে আনতে যাব। তো এই যে বাড়িতে এসে গেছি, চলো আমার দিদিটা কি করছে দেখি। নিশ্চয়ই শুয়ে আছে, তাই না?
রাজরানী শুয়ে রয়েছে, রাজরানী। বস,
কি?
তুই খাওয়ার দরকার খাবি, ক টাকা নিয়েছিস সেটা তো জেনে লাভ নেই। হা হা, বল খুশি কিনা একটু? কতটা?
অনেকটা।
এনে তোর শাড়ি, এনে তোর আচার, এই ইয়ে আমসত্ত্ব,
তোর মা ভাত খাইনি সকালে, তোমার একটু দে তো।
এনে তোর জন্য রক্ত হওয়া কুলপি, কি পেয়ারা, এ গাছে পেয়ারা সব সেই সাদা হয়ে যাচ্ছে, ভালো না।
তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।